আমরা প্রতি মুহূর্তে তাকে নিয়ে মেতে উঠছি। সে কবে দেশে আসবে, এর অর্থ আমরা এখনো SheikhHasina র যে গুরুত্ব, সেই গুরুত্ব অস্বীকার করতে পারছি না। ভারতে আছেন। আমরা বাংলাদেশে বসে প্রথম কয়েকদিন তাকে নিয়ে নিদারুণ সমালোচনা করেছি, তার বিচার চেয়েছি, তাকে ফিরিয়ে আনার জন্য নানা রকম স্বপ্ন দেখেছি এবং নিজের অজান্তে তাকে ঘৃণা করার চেষ্টা করেছি। আমরা সবাই মিলে এই গণঅভ্যুত্থানের সময়টিতে তার এবং তার দোসর যারা ছিলেন, সেই দোসর বাহিনীর গুলিতে, আঘাতে প্রায় 2000 লোকের মর্মান্তিক মৃত্যুকে স্মরণ করে তাকে ঘৃণা করার চেষ্টা করেছি এবং এখনো করছি। একই সঙ্গে তার সঙ্গে যারা ছিলেন, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, আমলা কামলা, নানা রকম যারা পদ পদবিতে ছিলেন, তাদের সবার 14 গোষ্ঠী সদল বলে উদ্ধার করছি। তার সাঙ্গপাঙ্গদের একটা বিরাট অংশ পালিয়ে গিয়েছেন, অপর অংশটি ধরা পড়েছেন, বিরাট অংশ দেশের বাইরে পালিয়েছেন, আর ছিটে ফোটা যারা স্থানীয় তারা দেশের বাজারে গা ঢাকা দিয়ে আছেন জনারণ্যে। তো এই অবস্থাতে যা সাধারণত হওয়ার, সেটা হলো আওয়ামী লীগকে নিয়ে কোনো আলোচনা করাটাই আমাদের ব্যর্থতা। আর SheikhHasina কে নিয়ে যে কোনো বিষয় ইতিবাচক নেতিবাচক আলোচনা করাটাই আমাদের জন্য অবমাননাকর, অপমানজনক। যেমন ধরুন, একটা সময় আমরা বেনজিরকে নিয়ে, সাবেক আইজিপি বেনজিরকে নিয়ে অনেক আলোচনা করতাম, কিন্তু এখন আমরা কি তাকে নিয়ে কোনো আলোচনা করছি? কেন করছি না? এর কারণ হলো সে এখন গন কেস, তার কোনো প্রয়োজন নেই, তার ফিরে আসা না আসা, যাকে বলা হয় একেবারে তার অবস্থা হলো একটা মৃত গলিত লাশের মতো। একটি মৃত এবং গলিত লাশকে নিয়ে যেমনভাবে মানুষ আলোচনা করে না, ওই লাশের দিকে তাকায় না, তদ্রূপ বেনজিরকে নিয়েও কিন্তু আমরা এখন আর মাতামাতি করছি না, স্মরণই করছি না। বরং এখন বেনজিরের কথা বললে বেশিরভাগ মানুষ বিরক্ত হয়, আচ্ছা ঠিক আছে, ওটা দেখা যাবে, আইন আদালতে যা হয় তাই হবে। তো বেনজিরের চাইতে কোটি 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 গুণ অভিযোগের পাহাড় মাথায় নিয়ে SheikhHasina যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তাকে নিয়ে আলোচনা করাটাই আমাদের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সহিত বেমানান। কিন্তু আমরা করে যাচ্ছি, আমরা প্রতি মুহূর্তে তাকে নিয়ে মেতে উঠছি। সে কবে দেশে আসবে, কবে টুস করে ঢুকে পড়বে, কবে কার সঙ্গে টেলিফোনে কথা বলছে, আবার সেই টেলিফোনের সংলাপ নিয়ে দেশে এবং বিদেশে রীতিমতো পত্রপত্রিকায় ব্যানার হেডলাইন হচ্ছে, এবং তিনি যে সকল কথা বলছেন টেলিফোনে, সেই প্রতিটি শব্দ, তার ব্যাখ্যা, বিবৃতি, অনুঘটক, এসব নিয়ে আমরা রীতিমতো গবেষণা করছি। এর অর্থ আমরা এখনো SheikhHasina র যে গুরুত্ব, সেই গুরুত্ব অস্বীকার করতে পারছি না। তাকে নিয়ে আমাদের যে আতঙ্ক, সে আতঙ্ক আমাদের এখনো কাটেনি। এবার আমরা যে যাই বলছি না কেন, এটা আমাদের মুখের ভাষা, কিন্তু আমাদের একটা ভয় কাজ করছে SheikhHasina কে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ভারতকে নিয়ে। এবং এখনো পর্যন্ত গত 2 মাসে আমরা সেই ভয় কাটিয়ে উঠতে পারিনি। এবং আমাদের এই ভয়ের কারণেই কিন্তু SheikhHasina মজা পেয়ে যাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। এর কারণ হলো যে কিছু মানুষের মধ্যে এক ধরনের অভ্যাস তৈরি হয়, অন্য মানুষকে কষ্ট দিয়ে, অন্যকে ভয় দেখিয়ে তারা এক ধরনের আনন্দ পান। তো যেটিকে প্যাথোলজির ভাষা, প্যাথোলজি ঠিক না, এটাকে সাইকোলজির ভাষায় স্যাডিস্ট বলা হয়। অন্যের দুঃখ দেখে যখন আপনার খুব আনন্দ হবে এবং আপনি কোনো অবস্থাতেই অনুশোচনা বোধ করবেন না। এবং অতীতের বহু রাজা বাদশাহ যুদ্ধ জয় করেছেন, কিন্তু জয়ের পরে তারা নারকীয় উন্মাদনায় উন্মত্ত হয়ে উঠেছেন। মানুষের মস্তিষ্ক দিয়ে, মাথার খুলি দিয়ে অনেকে পিরামিড তৈরি করেছেন, নিজের সৈন্যবাহিনীকে লেলিয়ে দিয়েছেন গণধর্ষণের জন্য। এই ঘটনা চেঙ্গিস খান করেছেন, তৈমুর লং করেছেন এবং হাজার হাজার রাজা বাদশাহ এই কাজগুলো করেছেন। আবার অবস্থানগত কারণে অনেকে পালিয়েছেন বহুবার, এবং পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত লোক পালিয়েছেন। যেমন শেরশাহ হুমায়ুনের সাথে যুদ্ধ যে কয়বার করেছেন তার চেয়ে অন্তত 10 বার তিনি পালিয়েছেন এবং প্রতিবারই তিনি ফিরে এসেছেন অধিকতর শক্তিমত্তা নিয়ে। তো কাজেই SheikhHasina পালিয়েছেন, যে সকল কথাবার্তা বলছি তারকে নিয়ে আমাদের যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে মূলত আমরা তাকে আবার ফিরে আসার জন্য তার রাস্তা আমরা উন্মুক্ত করে দিচ্ছি।
এবং তাকে নিয়ে যে এই যে প্রতিদিনই আলোচনা হচ্ছে, তিনি কি দিল্লিতে কি করছেন, দিল্লিতে কি খাচ্ছেন, কার বাসায় যাচ্ছেন, এসব নিয়ে আমরা ব্যস্ত হচ্ছি। তিনি দিল্লির লোদি গার্ডেনে কিভাবে আলোচনা করছেন, কিভাবে আনন্দ ফুর্তি করছেন, কিভাবে চেয়ার্স আছেন, সেখানে তিনি কি ভাষণ দিলেন, তারপর তাকে নিয়ে আমেরিকা কি বলল, দিল্লি কি বলল, তারপর দিল্লি তাকে বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, এসব আলোচনা কিন্তু আমরা করছি। এবং এ সকল আলোচনা করা মানেই এটি আমাদের ব্যর্থতা এবং শেখ হাসিনার সফলতা। আমরা যদি তাকে ভুলে থাকতে পারতাম, তাকে অ্যাভয়েড করতে পারতাম এবং আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয় নিয়ে উল্লসিত হতে পারতাম এবং নিজেদের কর্মে আমরা নিজেরা ব্যস্ত থাকতে পারতাম, তাহলে আমি মনে করি যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের সফলতা শতভাগ নিশ্চিত হওয়া যেত। কিন্তু আমরা সেটা না করে আমরা শেখ হাসিনাকে পথ করে দিচ্ছি, তাকে এই দেশে ফিরে আসার জন্য পথ করে দিচ্ছি এবং তার রেজিম, তার যে দুঃশাসন এবং তার যে কর্ম, সেই কর্ম আরও বেশি করে উন্মত্ততা নিয়ে, নিষ্ঠুরতা নিয়ে তিনি যেন করতে পারেন, সেই সর্বনাশের আশায় অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। এই যে আমাদের একটা মানসিক বিভ্রান্তি, মানসিক বিকৃতি, এটি কোত্থেকে এলো? এবং এর থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে না পারি, তাহলে এখন যারা আছেন শাসন ক্ষমতায়, তারা কোনো অবস্থাতেই তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড করতে পারবেন না। এখানে লক্ষ্য করুন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল কর্মী এবং সমর্থক আছেন, যেভাবেই ধরেন না কেন তাদের সংখ্যা 30%। তো এই 30% যারা আওয়ামী লীগের লোকজন, তাদের সঙ্গে যদি আরও 10% সাহায্যকারী শক্তি, অন্যান্য ছোট ছোট দল আছে, আটরশির সমর্থক আছেন, মাইজভান্ডারির সমর্থক আছেন, অনেক হেফাজতের একটা অংশ শেখ হাসিনার সঙ্গে ছিলেন, তারা আছেন। তো সব মিলে আরও যদি 10% ধরেন, তাহলে টোটাল জনগোষ্ঠীর 40% লোক এখন বুঝে গিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া তাদের আর কোনো রক্ষা নেই। অর্থাৎ আওয়ামী লীগ যদি জীবনে কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে না আসে, শুধু আওয়ামী লীগ না, মানে SheikhHasina যদি না আসে, তাহলে তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না। প্রতিদিন যেভাবে মব জাস্টিস হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের লোকজনের জায়গা জমি দখল হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে মামলা হচ্ছে, যেভাবে তারা জেল জুলুম হুলিয়ার মধ্যে পড়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এই যে শেখ হাসিনাকে নিয়ে আমরা আলাপ আলোচনা করছি, এটার ফলে তাদের মধ্যে এক ধরনের আশা তৈরি হচ্ছে।
এবং এটা যদি মাসখানেক চলতে থাকে তাহলে এই আশার জায়গাটাতে তারা অনেকটা শক্তিশালী হয়ে পড়বে এবং তারা রাজপথে মিছিল করার সাহস পাবে এবং সুযোগ পাবে। এরপরে যেহেতু তাদের টাকা আছে, এবং একটা জিনিস আমি আপনাকে বলি, টাকা এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী যে আপনি যত রাষ্ট্র ক্ষমতার মালিক হন, যত জ্ঞানী হন, পণ্ডিত হন, কিন্তু আপনাকে যদি দারিদ্রতা স্পর্শ করে, সেক্ষেত্রে টাকার চেয়ে লোভনীয় এবং আকর্ষণীয় কোনো জিনিস নেই। এখন বাংলাদেশে টাকার সমস্যা, এবং বিবিসির যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রমশ দেউলিয়াত্বের দিকে এগোচ্ছে। এবং যে কয়টি বন্যা হলো এবং এখনো পর্যন্ত যে বন্যা চলছে, তার সাথে সাথে যে প্রাকৃতিক দুর্যোগ হলো, তাতে আমাদের যে মানে স্থানীয় যে খাদ্য উৎপাদন, এটি মারাত্মকভাবে ব্যাহত হবে। ফলে এখানে দুর্ভিক্ষ অস্বাভাবিক নয়। তো আন্তর্জাতিক অঙ্গনে যদি টাকার মানে দুর্ভিক্ষ চলে, দেউলিয়াত্বের আশঙ্কা থাকে, তার সঙ্গে সঙ্গে যদি খাদ্য সংকট দেখা দেয়, তাহলে এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। আর যত বেশি অরাজকতা হবে, তত বেশি দুর্বৃত্তপনা, খারাপ শাসকদের কদর বাড়তে থাকে। এর কারণ হলো অভাবের তাড়নায় মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, লুটপাট করে, এবং ওই জিনিসগুলো দমন করার জন্য সাধারণত নিষ্ঠুর প্রকৃতির শাসক অর্থাৎ